আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. আমি মাইশা, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা একটি দারুণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো দশটি গরু পালন লাভ নাকি পঞ্চাশটি ছাগল পালন। আসলে কোনটাতে কী পরিমাণ খরচ হয় কিংবা কোনটাতে কী পরিমাণ লাভ হয়। তো চলুন খামারি ভাইদের উদ্দেশ্যে কোনটায় ঝুঁকি কম হবে আর কোনটায় আমাদের জন্য উপযুক্ত হবে সেটি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। গরু এবং ছাগল দুটি আশীর্বাদ যদি আমরা সেগুলোকে সঠিকভাবে পরিচর্যা করি। খামার শুরু করার ক্ষেত্রে আপনি প্রথমে অল্প পুঁজিতে অথবা কম পরিসরে শুরু করার চেষ্টা করবেন। আর এই কথাটা আমি মূলত সব ভিডিওতেই বলে থাকি। তো প্রথমে আসি গরুর কথায়। তো গরু পালনের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন প্রথমে অল্প পুঁজিতে দেশি গরু দিয়ে শুরু করার, কারণ দেশি গরু খাবারও কম লাগে, তুলনামূলক দামও অন্যান্য জাতের গরু থেকে কম হয়। তো যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটা হবে একটি বেস্ট আইডিয়া। গরু পালনের ক্ষেত্রে আপনি অবশ্যই ষাঁড় এবং মা দু জাতের জন্য আপনি আলাদা শেড তৈরি করার চেষ্টা করবেন। তো চলুন এখন দশটি গরু পালন করলে মাসিক খরচ ও সম্ভাব্য আয়ের একটি তুলনামূলক হিসাব দেই। খামার দীর্ঘদিন রাখা কিংবা বড় করার ক্ষেত্রে মা গরুর গুরুত্ব অপরিসীম। প্রথমে আপনি আটটা মা গরু রেখে দুইটা ষাঁড় গরু রাখতে পারেন। তারপর আস্তে আস্তে আপনি সেখানে অন্যান্য বা ভালো ভালো যেমন শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়া ওই জাতের গরুগুলো আপনি আপনার খামারে রাখতে পারেন। মা গরু পালনের প্রথম লক্ষ্যই হচ্ছে দুধ উৎপাদন এবং একটি সুস্থ ও ভালো জাতের বাছুর। তো দেশি প্রজাতির গরুগুলো যেহেতু তুলনামূলক অন্যান্য জাতের গরু থেকে দুধ কম দেয়, তো সেজন্য আমি ধরে নিলাম দেশি গরু দৈনিক দুধ দেয় চার লিটার। দেশি প্রজাতির গরুর ক্ষেত্রে খাবারের ধরন ও হিসাবটা আলোচনা করে চলুন। তো প্রথমে দেশি গরুর ক্ষেত্রে ঘাসের পরিমাণটা হবে বারো থেকে পনেরো কেজি দৈনিক, খড় হবে তিন কেজি, দানাদার খাবার হবে দুই কেজি, তারপর সাথে আছে লবণ ও খনিজ মিশ্রণ। অন্য জাতের গরুর ক্ষেত্রে অবশ্যই খাবারের হিসাবটা তুলনামূলক বাড়বে। দানাদার খাবারটা যেহেতু মিক্স করে দিই, তো সেজন্য প্রত্যেক মাসে দানাদার খাবার লাগবে দশটি গরুর জন্য ছয়শো কেজি। তো ছয়শো কেজি দানাদার খাবারের দাম আসতে পারে আঠারো থেকে বিশ হাজার টাকার মতো। তো আমরা যেহেতু নেপিয়ার ঘাস চাষ করি এবং নিজেদের ক্ষেতেরই খড় গরুকে দিয়ে থাকি, তো সেজন্য আমরা এখানে খড় এবং নেপিয়ার ঘাসের হিসাবটা তুলে ধরলাম না। গরু এবং ছাগল পালনের ক্ষেত্রে অবশ্যই খরচ কমানোর জন্য আপনাকে ঘাস চাষ করাটা অত্যন্ত জরুরি। তারপরও আমাদের দেখা যায় যে বছর শেষ হওয়ার আগে খড় শেষ হয়ে যায়, তো সেজন্য আমরা অনেক সময় খড় কিনে থাকি। গরুর চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই সময় মতো ভ্যাকসিন দেওয়া উচিত এবং সঠিক সময়ে খাবার দেওয়াটাও জরুরি। তো প্রত্যেক মাসে চিকিৎসা খরচ দুই হাজার টাকা। ঘাস এবং ধান চাষ করার খরচ আমি এখানে উল্লেখ করলাম না, কারণ সবার খরচ সমান হবে না। আমি জাস্ট এখানে একটা আইডিয়া দিলাম।
তো আমি আমাদের খামারের চিত্র অনুযায়ী দশটি গরুর ক্ষেত্রে মাসে খরচ হতে পারে সাতাশ থেকে তিরিশ হাজার টাকার মতো। এখানে আনুষঙ্গিক সব খরচের সাথে খাবারের হিসাবটাও তুলে ধরা হয়েছে, যেখানে দানাদার খাবার, ঘাস এবং খড় থাকবে। তো চলুন এখন আয়ের কথা বলি, সেখানে দৈনিক আয় ও মাসিক আয়ের একটি হিসাব তুলে ধরি। প্রতি গরু যদি চার লিটার করে দুধ দেয় তাহলে একদিনে চল্লিশ লিটার এবং এক মাসে বারোশো লিটার। আমি আমাদের এলাকার লোকাল বাজারের কেজি হিসাবে পঁয়ষট্টি টাকা কেজি দুধ হলে বারোশো কেজি দাম আসবে আটাত্তর হাজার টাকা, যা এক মাসের আয়। আর একদিনে আসবে ছাব্বিশশো টাকা। এখানে আপনার দৈনিক খাবারের হিসাব এবং বিদ্যুৎ খরচ বাদ দিলেও আপনার বেশ একটা অ্যামাউন্ট থেকে যায় মাস শেষে। গরুর দুধ বৃদ্ধির জন্য আমরা এক প্রকার খাবার দিয়ে থাকি, যেটা আমরা সরাসরি কোম্পানি থেকে ইনপুট করি, তীর সুষম ক্যাটল ফিড মিল্ক, যা আমি ওপরে দিয়ে দিলাম। গরুর খাবারের ক্ষেত্রে আমরা তীরের উপর বিশ্বস্ত, কারণ আমরা আমাদের ষাঁড় গরু এবং মা গরুর ক্ষেত্রে আমরা তীরের খাবারই দিয়ে থাকি। তো আমরা গরুর খাবার কিভাবে তৈরি করি কিংবা আমরা কোন উপাদান কিভাবে মিক্স করি সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। গরু পালনের ক্ষেত্রে আমি এখানে গরু কিনা কিংবা খামার তৈরি করার হিসাব এখানে আমি তুলে ধরলাম না। দশটি গরু দিয়ে শুরু করতে গেলে আপনার ভালো একটি অ্যামাউন্ট দরকার, তো সেই জন্য আমি প্রথমেই বলে নিলাম যে আপনি কম পরিসরের দুধ থেকে চারটি গরু দিয়ে আপনি শুরু করতে পারেন। তো চলুন এখন ছাগলের প্রজেক্টে যাওয়া যাক। তো ছাগলের প্রজেক্টের ক্ষেত্রে অবশ্যই আমি এখানে ছাগলের খাবারের খরচ হিসাব ও লাভ নিয়ে তুলে ধরবো। ছাগল সম্পর্কিত মোটামুটি আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি, যেখানে আমি দেখিয়েছি একশো ছাগল পালনের লাভ, পঞ্চাশটি ছাগল পালনের হিসাব এবং ছাগলকে আমরা তিন বেলা কী কী খাবার দিই এবং সেখানে কী পরিমাণ উপাদান, কী পরিমাণ খরচ হয়, লাভ ক্ষতি সব কিছু আমি বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি। আমাদের খামারের সবগুলো ছাগলই আলহামদুলিল্লাহ ব্ল্যাক বেঙ্গল জাতের। তো আমি এটাই আলোচনা করব যে এই জাতের ছাগল পালনের ক্ষেত্রে আপনার কি পরিমাণ লাভ ও লোকসান হতে পারে। গরুর তুলনায় ছাগল ছোট, খরচ কম, জায়গা কম লাগে, বছরে দুইবার বাচ্চা দেয় এবং মাংসের দাম সবসময় বেশি থাকে। তবে ছাগল একটু স্পর্শকাতর প্রাণী, যত্নে ঘাটতি হলে অসুস্থ হয়ে যেতে পারে কিংবা মারাও যেতে পারে। ছাগল একসাথে দুই থেকে পাঁচটি বাচ্চা দিতে পারে। আমাদের খামারের চিত্রে সর্বোচ্চ বাচ্চা দেওয়ার সংখ্যা চারটি, আলহামদুলিল্লাহ। ছাগলকে যত্ন সহকারে রাখলে ছাগল পালন থেকে অনেক দ্রুত লাভ করা সম্ভব। তো চলুন আমাদের খামারের চিত্র অনুযায়ী পঞ্চাশটি ছাগলের ক্ষেত্রে দৈনিক ও মাসিক খরচটি তুলে ধরি। ছাগলকে আমরা দিনে দুইবার খাবার দিয়ে থাকি, সেখানে আনলিমিটেড ঘাস থাকে ও একবার আমরা দানাদার খাবার দিই। আমরা আমাদের খামারের পাশে নেপিয়ার ঘাস চাষ করে থাকি, তো সেজন্য আমরা ছাগলকে নেপিয়ার ঘাস দিয়ে থাকি। তবে নেপিয়ার ঘাসের পাশাপাশি আমরা বিভিন্ন গাছের পাতা এবং দেশি ঘাসও দিয়ে থাকি। একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে আমরা দৈনিক তিন কেজি নেপিয়ার ঘাস দিয়ে থাকি এবং আড়াইশো থেকে তিনশো গ্রাম দানাদার খাবার দিয়ে থাকি। তবে অবশ্যই ওয়েট এবং সাইজের উপর ডিপেন্ড করে খাবারের কম বেশি হতে পারে। দানাদার খাবারের ক্ষেত্রে আমরা ছাগল ও গরুর জন্য একসাথে এক মাসের খাবারটা আমরা আগে থেকেই কিনে নিয়ে আসি, সেজন্য আমাদের তুলনামূলক খাবারের খরচটা একটু কম হয়। ভুসি, বুটার বাঙ্গন, পালিশ ও সরিষার খোল। চালের গুঁড়া আমাদের নিজেদের উপাদান, সেটা আমরা বাজার থেকে কিনে আনি না। ফিড অথবা খাদ্য আমরা সরাসরি কোম্পানি থেকে আনি, কোম্পানি থেকে ডিলারশিপ কাটা।
তো সেই জন্য আমাদের খাবারের খরচটা তুলনামূলক কম হয়। তবে আগে আমরা ভুট্টা চাষ করতাম, তো তখন আমাদের ভুট্টা লাগতো না। তবে এখন আমরা ভুট্টা চাষ করলেও আমাদের পরিমাণে হয় না, তো সেজন্য আমাদের বাজার থেকেও নিতে হয়। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে, কারণ আগে ভিডিওগুলো যখন আমি দিতাম তখন সবাই আমাকে জিজ্ঞেস করতো যে আপনাদের খরচ কেন এত কম হয়। তো আশা করি ক্লিয়ার হলো। পঞ্চাশটি দেশি ছাগলের জন্য খাবারের প্রয়োজন দৈনিক দেড়শো কেজির মতো ঘাস এবং পনেরো কেজির মতো দানাদার খাবার। পঞ্চাশটি ছাগলের জন্য মাসে দানাদার খাবারের প্রয়োজন সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি। পাঁচশো কেজি দানাদার খাবার তৈরিতে লোকাল বাজার মূল্য আসে পনেরো হাজার সামথিং। ভ্যাকসিন, ঔষধ এবং আনুষঙ্গিক আরও কিছু খরচ মিলে মাসে দুই হাজার টাকা যেতে পারে। দানাদার খাবার তৈরির উপাদানগুলো হলো ভুট্টা, ভুসি, সরিষার খোল, পালিশ ও চালের গুঁড়া। অপশনাল হিসাবে আমি এখানে লেয়ার ফিডের দামও ধরেছি দশ কেজি। ছাগল পালনের ক্ষেত্রে ছাগল চার মাস অথবা ছয় মাস পর বিক্রি করা যায়, কিন্তু গরু পালনের ক্ষেত্রে সেটা এক বছর অথবা আট থেকে নয় মাস পর বিক্রি করা যায়। এখানে সর্বনিম্ন সময়ের কথা বলা হলো, তবে আপনি যদি বেশি পুঁজি দিয়ে খামার শুরু করতে চান অথবা গরু পালার ইচ্ছা থাকে তাহলে গরু পালন করাই ভালো, অথবা যদি কম পুঁজি থাকে কিংবা ছাগল পালার ইচ্ছা থাকে তাহলে ছাগল পালন করাও ভালো। দুটো থেকেই মোটামুটি বেশ লাভ করা যায়। সঠিক সময়ে খাবার ও ভ্যাকসিন প্রদান, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা, এই পরিশ্রমের পাশাপাশি ধৈর্য রেখে অবশ্যই সফলভাবে খামারটা চালিয়ে গেলে ইনশাআল্লাহ আপনিও সফল হবেন। এই প্রজেক্টগুলো থেকে টাকা ইনকাম করা কোনো ম্যাজিক নয়, অবশ্যই সেখানে পরিশ্রম ও অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। দুইটা প্রজেক্টই আলহামদুলিল্লাহ খুব ভালো, দুইটা প্রজেক্ট থেকেই লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে যদি আপনার আপনার পুঁজি কম এবং অল্প সময়ে খামার বড় করার চিন্তা থাকে তাহলে ছাগলের খামারটাই বেস্ট হবে, এবং যদি আপনার পুঁজি বেশি থাকে এবং দীর্ঘ সময়ে পরিশ্রম এবং চেষ্টা দিয়ে খামারটা বড় করতে চান তাহলে সেখানে গরুর খামারটা সবচেয়ে ভালো হবে। ছাগল অল্প সময় বৃদ্ধি পায়, যেহেতু ছাগল বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে, অর্থাৎ ছয় মাস পর পর, সেজন্য ছাগলের খামারটা দ্রুত বৃদ্ধি পায়। অপরদিকে আবার ছাগল একসাথে দুই থেকে তিন এমনকি চারটাও বাচ্চা দিতে পারে। তাই ছাগলের খামার দ্রুত বৃদ্ধি পায় এবং আপনি যখন তখন ছাগল বিক্রিও করতে পারবেন ইচ্ছে করলে, এবং ছাগলের দাম সবসময় বাজারে ভালোই থাকে। আপনার পুঁজি, দক্ষতা এবং পরিশ্রমের উপর নির্ভর করে আপনি যে কোনো একটি খামার বাছাই করতে পারেন, এমনকি আপনি দুটিও একসাথে চালাতে পারেন, এটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। আমি আমাদের খামারের অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনাদের বললাম, আমাদের খামারে একসাথে একাধিক প্রজেক্ট চালিয়ে যাওয়া এবং সেটা দীর্ঘদিন ধরে রাখা আলহামদুলিল্লাহ এটি আমাদের। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরও ভিডিও পাইতে হলে আপনারা আমাদের Alhamdulillah agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমাদের Alhamdulillah agro পরিবারের পাশে আছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।